গণভবন ছেড়ে পালানোর ঘটনা পাঠ্য বইয়ে। জুলাই আগস্ট বিপ্লবে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর পাঠ্য বইয়ে ব্যাপক পরিবর্তন এনেছে অন্তর্বর্তী সরকার। স্বৈরশাসক হাসিনার প্রবর্তন করা কারিকুলাম বাতিল করে শিক্ষায় চালু করা হয়েছে দুই হাজার বারো সালের কারিকুলাম। বিভিন্ন শ্রেণীর বইয়ে স্থান পেয়েছে ছাত্র জনতার জুলাই আন্দোলনের নানা কাহিনী, ছবি, কার্টুন সহ নানা বিষয়। জুলাই আন্দোলন চলাকালে বাড্ডায় হেলিকপ্টার থেকে ছাত্র জনতার ওপর গুলি করার বিষয়টি পাঠ্য বইয়ে শিক্ষার্থীদের সামনে তুলে আনা হয়েছে কার্টুনের মাধ্যমে। এছাড়া পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়েছে অতিরিক্ত শেখ মুজিব বন্দনা। পাঠ্য বইয়ে বলা হয়েছে ছাব্বিশ মার্চ দেশের স্বাধীনতা ঘোষণা করেন মেজর জিয়াউর রহমান। জন আন্দোলনে স্বৈরাচার হাসিনা সরকারের গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার বিষয়টিও উঠে এসেছে নতুন পাঠ্য বইয়ে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সারা দেশের দেয়ালে দেয়ালে অসংখ্য গ্রাফিতির কথাও বলা হয় এই লেখায়। এই লেখায় কার্টুনের মাধ্যমে দেখানো হয়েছে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার চিত্র। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে যুক্ত করা হয়েছে আমরা তোমাদের ভুলব না অধ্যায়টি। এই অধ্যায়ের সংযোজন করা হয় জুলাই আন্দোলনে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী শহীদ আবু সাইদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধের নাম। তৃতীয় শ্রেণীর বিশ্ব পরিচয় বইয়ে অধ্যায় যুক্ত করা হয়েছে আমাদের চার নেতা নামে। চার নেতার বিবরণীতে তথ্য দেওয়া হয়েছে শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। Dik Deegonto desk.